ডিয়ার স্টুডেন্টস, তোমাদের WP এবং KP পরীক্ষার জন্য আমরা এখানে জিকে থেকে 48 নম্বর প্র্যাকটিস সেটটি আলোচনা করব। তোমাদের পিডিএফ এর প্রয়োজন হয়ে থাকলে তোমরা ফ্রিতে পিডিএফ পেয়ে যাবে, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবে, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবে। 25টি প্রশ্ন তোমার যেমন পরীক্ষাতে আসে একই রকম 25টি প্রশ্ন আলোচনা করব। তো প্রশ্নগুলো কী কী আছে চলো দেখা যাক। প্রথম প্রশ্ন, পশ্চিমবঙ্গের সর্বাধিক তামাক উৎপাদক জেলা কোনটি? পশ্চিমবঙ্গের সবচেয়ে বেশি তামাক উৎপাদন হয়, সঠিক উত্তর হবে অপশন এ, কোচবিহার জেলাতে। কোচবিহারে মতিহারি এবং জাতি প্রকারের তামাক ব্যাপক হারে উৎপাদিত হয়। ভারতের তামাক গবেষণা ইনস্টিটিউট CTRI, এটি আছে অন্ধ্রপ্রদেশের রাজমুন্দ্রিতে এবং এর একটি আঞ্চলিক কেন্দ্র আছে পশ্চিমবঙ্গের দিনহাটায়। ঠিক আছে। ভারতের সবচেয়ে বেশি তামাক উৎপাদন হয় গুজরাট রাজ্যে, এখানে 41 থেকে 45% তামাক উৎপাদিত হয়। গুজরাটের পর অন্ধ্রপ্রদেশ যেখানে 20% এবং তারপরে উত্তরপ্রদেশ যেখানে 15% তামাক উৎপাদিত হয়। ভারত বিশ্বের দ্বিতীয় বৃহত্তম তামাক উৎপাদক দেশ। সর্বাধিক হচ্ছে চীন, সবচেয়ে বেশি তামাক উৎপাদিত হয় চীনে, যেখানে বিশ্বের মোট উৎপাদনের 40% উৎপাদিত হয়। ঠিক আছে। 2 নম্বর, ভারতের গভীরতম বন্দর কোনটি? ভারতের গভীরতম বন্দর, এখানে অপশনগুলোর মধ্যে সঠিক উত্তর হবে অপশন এ, কৃষ্ণাপত্তনম বন্দর। ভারতের প্রধান বন্দরগুলোর মধ্যে যদি গভীরতম বলতে হয় তাহলে সেটি হবে বিশাখাপত্তনম, কিন্তু যদি শুধু গভীরতম বলে তাহলে কৃষ্ণাপত্তনম। এখানে অপশনগুলোর মধ্যে সঠিক উত্তর হবে কৃষ্ণাপত্তনম। ঠিক আছে। যদিও বর্তমানে ভিজিনজাম আন্তর্জাতিক সামুদ্রিক বন্দর, যেটা কেরালার তিরুবনন্তপুরম আছে, এটিই গভীরতম বন্দর। ঠিক আছে, ভিজিনজাম আন্তর্জাতিক সামুদ্রিক বন্দর, এটি গভীরতম বন্দর বর্তমানে। এই কৃষ্ণপত্তনম বন্দর এবং ভিজিনজাম এই দুটোই কিন্তু আদানি গ্রুপের আন্ডারে রয়েছে। কৃষ্ণপত্তনম বন্দর এটা বিজয়নগর সম্রাট শ্রীকৃষ্ণদেব রায় এর নামকরণ অনুসারে করা হয়েছে, যিনি এই বন্দরটি পরিচালনা করতেন। আচ্ছা, তিনটে বন্দরের গভীরতা দেখে নেব। বিশাখাপত্তনম বন্দরের গভীরতা 17 মিটার, আর কৃষ্ণপত্তনম বন্দরের গভীরতা 18.5 মিটার এবং ভিজিনজাম যেটা বন্দর সেটা হচ্ছে 24 মিটার পর্যন্ত এর গভীরতা। ভারতে মোট 13টি প্রধান বন্দর আছে: Kolkata, Haldia, Paradip, Visakhapatnam, Chennai, Ennore, Tuticorin, Cochin, New Mangalore, Mormugao, Jawaharlal Nehru Port Trust, Mumbai, Kandla. এই 13টি প্রধান বন্দর বর্তমানে ভারতে রয়েছে। 2024 সালের জুন মাসে 14তম প্রধান বন্দর হিসেবে ভাদাভানকে ইনক্লুড করা হয়েছে, যদিও এটা এখনো পর্যন্ত চালু হয়নি। 2029 সালের মধ্যে এটা চালু হওয়ার কথা। বর্তমানে যদি বলা হয় তাহলে বর্তমানে 13টি বন্দর রয়েছে। ভারতের ব্যস্ততম বন্দর হচ্ছে এই জওহরলাল নেহরু পোর্ট ট্রাস্ট, যেটা মহারাষ্ট্রের নতুন মুম্বাইয়ে অবস্থিত। কান্ডালা যেটা দীনদয়াল পোর্ট, এটা আছে ব্যস্ততম দিক থেকে দ্বিতীয় স্থানে। ঠিক আছে, এটা হচ্ছে বর্তমান ডাটা।
3 নম্বর, সুবর্ণশিরি নদীটি কার উপনদী? সুবর্ণশিরি নদীটি হচ্ছে, সঠিক উত্তর হবে অপশন এ, ব্রহ্মপুত্র নদের উপনদী। ব্রহ্মপুত্র নদীর যদি বাকি উপনদীগুলো হয় তাহলে সেগুলো হচ্ছে সিয়াং, তিস্তা, মানস, সুবর্ণশিরি, লোহিত, ধানসিঁড়ি, দিবাং, কামেং, বেকি, রায়ডাক, জলঢাকা। এগুলো হচ্ছে ব্রহ্মপুত্রের প্রধান উপনদী। সুবর্ণশিরির দৈর্ঘ্য হচ্ছে 518 কিলোমিটার। এটি তিব্বতের ডুনসে কাউন্টি থেকে উৎপন্ন হয়ে ভারতের অরুণাচল প্রদেশ, তারপর অসমের মধ্যে প্রবাহিত হয়ে লখিমপুর জেলার জামুরিঘাটে ব্রহ্মপুত্রের সঙ্গে মিলিত হয়েছে। ঠিক আছে। 4 নম্বর, যে পঞ্চবার্ষিকী পরিকল্পনায় কৃষি পরিকল্পনার ভিত্তি হিসেবে পরিকল্পনা কমিশন 15টি কৃষি জলবায়ু অঞ্চল অ্যাগ্রো ক্লাইমেটিক রিজন চিহ্নিত করেছে, কোন পঞ্চবার্ষিক পরিকল্পনা এটা চিহ্নিত করা হয়েছে? সঠিক উত্তর হবে অপশন এ, সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনায়। 1988 সালে এই সপ্তম পরিকল্পনার আন্ডারে জলবায়ু, মাটির ধরন, ফসলের ধরন এবং ভূপ্রকৃতির ভিত্তিতে ভারতকে 15টি অঞ্চলে বিভক্ত করা হয়েছে। উদ্দেশ্য কী ছিল? উদ্দেশ্য ছিল আঞ্চলিক অসমতুল্যতা কমানো, কৃষির উৎপাদনশীলতা বাড়ানো এবং স্থানভিত্তিক কৃষি পরিকল্পনা প্রণয়ন করা। ঠিক আছে। 5 নম্বর, ওবরা কি? ওবরা হচ্ছে, সঠিক উত্তর হবে অপশন বি, উত্তরপ্রদেশের একটি বৃহৎ তাপবিদ্যুৎ কেন্দ্র। ওবরা রিহান্দ নদীর তীরে অবস্থিত, উত্তরপ্রদেশের সোনভদ্র জেলায় অবস্থিত একটা শিল্পনগরী, যেখানে তাপবিদ্যুৎ কেন্দ্র এবং সিমেন্ট কারখানার জন্য যেটি পরিচিত। ঠিক আছে। 6 নম্বর, ক্রান্তীয় আর্দ্র পর্ণমোচী অরণ্য কোথায় দেখা যায় না? দেখা যায় না বলেছে। আর্দ্র পর্ণমোচী অরণ্য দেখতে পাওয়া যায় পশ্চিমবঙ্গে, বিহারে এবং ওড়িশাতে, কিন্তু অপশন সি গুজরাটে দেখতে পাওয়া যায় না। পশ্চিমবঙ্গ, বিহার, ওড়িশা, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশে এরকম এরিয়া, যে সবুজ দাগ তোমরা দেখতে পাচ্ছ ম্যাপের মধ্যে, এই সবুজ রংটা, এটা হচ্ছে আর্দ্র পর্ণমোচী অরণ্যের এলাকা। ঠিক আছে। এরপর আমরা ভারত সরকারের যে বন জরিপ প্রতিবেদন, লেটেস্ট প্রতিবেদন 2023 সালের, সেটা আমরা দেখে নেব। এই অনুসারে এই শুষ্ক এবং আর্দ্র এই পর্ণমোচী অরণ্যগুলো কীরকম বা ডাটাতে কি বলা আছে। তো এই ডাটাতে বলা আছে যে ভারতের মোট দেশের ভূভাগের 24.62% বনভাগে আচ্ছাদিত আছে, আর শুষ্ক পর্ণমোচী অরণ্য সবচাইতে বেশি আছে, সেটি হচ্ছে 40%। আর্দ্র পর্ণমোচী অরণ্য আছে 23%। আর্দ্র পর্ণমোচী দেখতে পাওয়া যায় পূর্ব এবং উত্তর পূর্বাঞ্চলে। আমাদের পশ্চিমবঙ্গের আশেপাশে যে উত্তর সেভেন সিস্টার এরিয়া আছে, এই এরিয়াতে মূলত দেখতে পাওয়া যায়, একটু আগে তোমাদের যেটা বললাম।
আর শুষ্ক পর্ণমোচী অরণ্য এগুলো আছে, এই ছবিটা দেখতে পাচ্ছ, ইয়েলো কালারের যে এরিয়াটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে শুষ্ক পর্ণমোচী অরণ্যের এরিয়া। ঠিক আছে, শুষ্ক পর্ণমোচী হচ্ছে সেগুন, বাবলা, মূলত দেখতে পাওয়া যায় মধ্যপ্রদেশ, গুজরাটে। এবং আর্দ্র পর্ণমোচী মূলত শাল, সেগুলো দেখতে পাওয়া যায় পশ্চিমবঙ্গের সুন্দরবন, ওড়িশার সিমলিপাল এই এরিয়াতে। এটা ভারত সরকারের বন জরিপের প্রতিবেদনের ডাটা অনুসারে। ভারতবর্ষে ম্যানগ্রোভ বন আছে গুজরাট, অন্ধ্রপ্রদেশ এবং মহারাষ্ট্রে। সেখানে গুজরাটে ম্যানগ্রোভ বন হ্রাস পাচ্ছে এবং অন্ধ্রপ্রদেশ, মহারাষ্ট্রে বৃদ্ধি পাচ্ছে। তোমাদের পরীক্ষায় পড়ে শাল কী ধরনের উদ্ভিদ, সরকারি ডাটা অনুসারে সেটা হচ্ছে আর্দ্র পর্ণমোচী উদ্ভিদ। 7 নম্বর, ভারতে আরটিই আইন কার্যকর করা হয়েছিল কত সালে কার্যকর করা হয়েছিল, কত তারিখে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, 1 এপ্রিল 2010। এই আরটিই অ্যাক্ট হচ্ছে রাইট টু এডুকেশন অ্যাক্ট 2009। এটা 2009-এ সংসদে পেশ হয়েছিল, কিন্তু কার্যকর হয়েছিল 1 এপ্রিল 2010 তারিখে। ঠিক আছে, তো এই আইনে বলা হয়েছিল যে 6 থেকে 14 বছর বয়সী প্রতিটি শিশুকে বিনামূল্যে এবং বাধ্যতামূলক শিক্ষার আওতায় নিয়ে আসতে হবে। এটি 2002 সালে যে 86তম সংশোধনী হয়েছিল সংবিধানের, যেখানে শিক্ষাকে মৌলিক অধিকারের আওতায় নিয়ে আসা হয়েছিল, তার পরিপ্রেক্ষিতেই এই আরটিই অ্যাক্ট নিয়ে আসা হয়েছিল। ঠিক আছে, আর একটা তোমাদের গুলিয়ে যায়, একটা হচ্ছে আরটিআই, যেটা রাইট টু ইনফরমেশন অ্যাক্ট, এটা কিন্তু রাইট টু ইনফরমেশন, এটা হচ্ছে রাইট টু এডুকেশন। এই আরটিআইটা এটা সম্পূর্ণ আলাদা জিনিস, তাও এখানে দিয়েছি কারণ তোমাদের গুলিয়ে যায়। এটা হয়েছিল 2005 সালে 12 অক্টোবর কার্যকর হয়েছিল। ঠিক আছে, আরটিআই 2005 সালের 12 অক্টোবর, আর আরটিই সেটা হচ্ছে 1 এপ্রিল 2010 তারিখ, যেটা আরটিআই অ্যাক্ট 2009 বলা হয়। আরটিআই হচ্ছে ভারতবর্ষের যে কোনো নাগরিক সরকারের তথ্য নেওয়ার জন্য বা সরকারি তথ্য জানার জন্য অ্যাপ্লিকেশন করতে পারে। জম্মু কাশ্মীর ছাড়া সকল রাজ্যে প্রযোজ্য ছিল, কিন্তু 2019 সালে জম্মু কাশ্মীর স্টেট ভেঙে যাওয়ার পর এটাও তার আন্ডারে চলে আসে। ঠিক আছে, 8 নম্বর, দলত্যাগ বিরোধী আইন অন্তর্ভুক্ত হয়েছিল কোথায়? দলত্যাগ বিরোধী আইন অন্তর্ভুক্ত হয়েছিল সংবিধানের অপশন ডি, দশম তফসিলে। পূর্বে 8টি তফসিল ছিল এবং আস্তে আস্তে বেড়ে বেড়ে সেটি বর্তমানে 12টি তফসিল হয়ে গেছে। দশম তফসিলে 52তম সংশোধনের মাধ্যমে 1985 সালে এই দলত্যাগ বিরোধী আইন অন্তর্ভুক্ত করা হয়েছে, যেখানে সাংসদ এবং বিধায়ক দলত্যাগ করলে অযোগ্য বলে ঘোষণা করা হয়। ঠিক আছে, 9 নম্বর, পার্লামেন্টে অর্থ বিল অনুমোদনের জন্য নিম্নলিখিত কোনটি অপরিহার্য নয়?
অর্থ বিল অনুমোদনের জন্য অপরিহার্য নয় অপশন সি রাজ্যসভার অনুমোদন। কোনো বিল অর্থ বিল কিনা সেটা চূড়ান্ত হয় লোকসভায়, ঠিক আছে, সেটা লোকসভা স্পিকার ঠিক করেন। অর্থ বিল লোকসভায় উত্থাপিত হয় এবং লোকসভাতে অনুমোদিত হয়, পরবর্তীকালে রাজ্যসভায় পাঠানো হয়, কিন্তু রাজ্যসভায় সেটা পাস করতে বাধ্য থাকে এবং শেষ পর্যন্ত রাষ্ট্রপতির চূড়ান্ত সম্মতিতে সেটি পাস হয়, ঠিক আছে। 10 নম্বর, মানুষের চোখের রেটিনাতে যে প্রতিবিম্ব পড়ে তা হলো, মানুষের চোখের রেটিনাতে সব সময় প্রতিবিম্ব হয় প্রকৃত এবং অপশন বি উল্টো। আমাদের চোখে উল্টো প্রতিবিম্ব আসে, কিন্তু মস্তিষ্কের প্রক্রিয়াকরণের ফলে আমরা সেটি সিধা দেখতে পাই এবং প্রকৃত দেখতে পাই, ঠিক আছে। এবং মানুষের চোখের যে লেন্স সেটা হচ্ছে উত্তল লেন্স, সেটা মনে রাখবে। 11 নম্বর, রেডারের অর্থ হলো, সঠিক উত্তর কি হবে? রেডারের অর্থ হলো অপশন এ বেতার নির্ণায়ক এবং সীমা পরিমাপক। এর পুরো নামটাই হচ্ছে রেডিও ডিটেকশন অ্যান্ড রেঞ্জিং। রেডারের পুরো ফর্ম হচ্ছে রেডিও ডিটেকশন অ্যান্ড রেঞ্জিং, অর্থাৎ বেতার তরঙ্গ ব্যবহার করে কোনো বস্তুর অবস্থান, দূরত্ব এবং গতি নির্ণয় করা হয় রেডারের মাধ্যমে। কি হয়? রেডিও তরঙ্গ পাঠানো হয়, যদি কোনো বস্তু আকাশে থাকে তখন কি হবে, এখানে কোনো বস্তু আছে সেখানে আবার ডিফ্লেক্ট হয়ে আবার এদিকে ফিরে আসবে, তারপর এরকমভাবে মনিটরের উপরে দেখা যাবে যে এখানে বস্তু আছে, ওখানে ডিটেক্ট হয়েছে ওখানে, এই জন্য দেখা যাচ্ছে বস্তুটি এখানে আছে, এটা মনিটরে প্রতিফলিত হয়। তো এইভাবে বিমান চলাচলের ক্ষেত্রে এটি কাজে লাগে, আবহাওয়া পর্যবেক্ষণের কাজে লাগে, সামরিক প্রতিরক্ষায় কাজে লাগে। মিসাইল টিসাইল যেগুলো পাঠানো হয় রেডারের মাধ্যমে চেক করে, আমাদের S-400 যেমন আছে, S-400 রেডারের মাধ্যমে ডিটেক্ট করে তারপর সেটাকে ধ্বংস করে। কুয়াশা, অন্ধকার বা দূরত্বে অদৃশ্য বস্তু শনাক্ত করতে রাডার সবচেয়ে বেশি কার্যকর। 12 নম্বর, দুধকে মন্থন করলে ননি দুধ থেকে আলাদা হয়ে যায়, এটি কোন কারণে ঘটে? দুধকে মন্থন করলে ননি দুধ থেকে আলাদা হয়ে যায়, এটা সঠিক উত্তর হবে অপশন ডি কেন্দ্রাতিক বল। কেন্দ্রাতিক বলের কারণে এই জিনিসটি ঘটে। দুধ একটি ইমালশন, দুধের মধ্যে ফ্যাটের গ্লোবিউল থাকে এবং তার সাথে অন্যান্য উপাদান থাকে। যখন মন্থন করা হয় তখন কি হয়, গ্লোবিউলগুলো আলাদা হয়ে বড় হয়ে ক্লাস্টার তৈরি করে এবং তারপর বাকি অংশটা পড়ে থাকে এবং এই ক্লাস্টারটা এটার থেকে ননি এবং তারপরে সেটা থেকে ঘি তৈরি হয়, ঠিক আছে। 10 থেকে 12 ডিগ্রি তাপমাত্রায় এই ননি তৈরি ভালো হয় এবং তার সাথে কেন্দ্রাতিক বলে যদি তীব্রতা বেশি থাকে তাহলে সেটা কাজটা দ্রুত হয়। 13 নম্বর, কোনটি একটি সার?
এখানের মধ্যে অপশন ডি সোডিয়াম নাইট্রেট হলো একটি সার। সোডিয়াম নাইট্রেট বা NNO3 এটি কৃষিতে নাইট্রোজেন সরবরাহকারী হিসেবে সার হিসেবে ব্যবহৃত হয়। এর ফলে উদ্ভিদের প্রয়োজনীয় নাইট্রোজেন এখান থেকে সংগৃহীত হয়। সোডিয়াম নাইট্রেটকে চিলি সলপিটার বলা হয়, কারণ এটা ঐতিহাসিকভাবে চিলি থেকে আমদানি করা হতো। এর কাজ হচ্ছে কৃষিতে ব্যবহৃত হচ্ছে সার হিসেবে, খাদ্য সংরক্ষণ, রকেটে জ্বালানি হিসেবে, বিস্ফোরক তৈরিতে ব্যবহৃত হয়। যদিও বর্তমানে আধুনিক কৃষিতে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম সমৃদ্ধ সার ব্যবহার করা হয়, যেটা আমরা 10-26-26 বলি। 14 নম্বর, সূর্যালোকের উপস্থিতিতে গাড়ির ধোঁয়াজাত উপাদানটির বিক্রিয়ায় কোনটি উৎপন্ন হয়? সঠিক উত্তর কী হবে? সূর্যের উপস্থিতিতে গাড়ির ধোঁয়ায় উৎপন্ন হয় ফটোকেমিক্যাল, অপশন বি ধোঁয়াশা। সূর্যের আলো ধোঁয়াতে থাকা নাইট্রোজেন অক্সাইড এবং উদ্বায়ী জৈব যৌগ বিক্রিয়া করে এই ধোঁয়াশা, ফটোকেমিক্যাল ধোঁয়াশা উৎপন্ন করে। সূর্যের অতিবেগুনি রশ্মি ওজোন এবং প্যারক্সিয়াসিল নাইট্রেট প্যান এর মতো দূষণকারী পদার্থ উৎপন্ন করে, যেটা ধোঁয়াশার প্রধান উপাদান। পরীক্ষায় প্রশ্ন আসে ধোঁয়াশার প্রধান উপাদান কি? ওজোন এবং প্যারক্সিয়াসিল নাইট্রেট প্যান। ঠিক আছে, মনে রাখবে। 15 নম্বর, কিসের অধ্যয়নকে সাইটোলজি বলে? সাইটোলজি বলা হয় অপশন বি কোষের অধ্যয়নকে সাইটোলজি বলা হয়। কোষের গঠন, কার্যকারিতা এবং রাসায়নিক গঠন নিয়ে অধ্যয়ন করাকে বলা হয় সাইটোলজি। জিন হচ্ছে জেনেটিক্স, হিস্টোলজি বলা হয় কলা সম্পর্কে বিদ্যা, আর ক্লোরোপ্লাস্ট গাছের সবুজ অংশ যেটা থাকে উদ্ভিদ বিজ্ঞানের একটা অংশ। আচ্ছা, কোষ হচ্ছে জীবের গঠনগত এবং কার্যগত একক। 1665 খ্রিস্টাব্দে রবার্ট হুক প্রথম কোষ আবিষ্কার করেন। 16 নম্বর, সরষের তেলে কোন অ্যাসিড দেখতে পাওয়া যায়? সরষের তেলে দেখতে পাওয়া যায় অপশন ডি ইরুসিক অ্যাসিড। ঠিক আছে, এছাড়াও ওলিক অ্যাসিড, লিনোলিক অ্যাসিড এগুলো দেখতে পাওয়া যায়। ইরুসিক অ্যাসিড বেশি পরিমাণে আমাদের শরীরে যদি গৃহীত হয় বা গ্রহণ করি আমরা, তাহলে সেক্ষেত্রে হৃদরোগের ঝুঁকি বাড়ে, যদিও স্বল্প পরিমাণে সেটি নিরাপদ। মেলিক অ্যাসিড আপেলে থাকে, যেখানে যেগুলো আছে মেলিক অ্যাসিড আপেলে, টার্টারিক অ্যাসিড আঙ্গুর এবং তেঁতুলে থাকে, লেরিক অ্যাসিড নারকেল তেলে দেখতে পাওয়া যায়। 17 নম্বর, রামমোহন রায় আত্মীয় সভা কবে প্রতিষ্ঠা করেন? রামমোহন রায়, রাজা রামমোহন রায়, যাকে দ্বিতীয় আকবর রাজা উপাধি দিয়েছিলেন, তিনি আত্মীয় সভা প্রতিষ্ঠা করেছিলেন 1815 খ্রিস্টাব্দে, যেটি পরবর্তীকালে 1828 সালে ব্রাহ্ম সমাজে রূপান্তরিত হয়। এই আত্মীয় সভা কাজ ছিল দার্শনিক বিষয়ে গবেষণা করা, আলোচনা করা এবং বেদান্তবাদ নিয়ে, বেদান্ত দর্শন নিয়ে আলোচনা করা। তার সাথে সাথে ধর্মীয় ব্যাপার, ধর্মীয় অন্যান্য বিষয় এবং সামাজিক সমস্যা নিয়ে এখানে বিতর্ক চলত।
18 নম্বর, প্রথম কোন শাসক সরকারি খরচে হজ যাত্রা ব্যবস্থা করেন? সরকারি খরচে হজ যাত্রার ব্যবস্থা করেন মোগল সম্রাট আকবর। 1576 সালে তিনি এটি শুরু করেন, যেটি পরবর্তীকালে পরবর্তী যেসব মোগল সম্রাট ছিলেন তারাও এটি চালিয়ে যান। এটি তার একটি ধর্মীয় বৈচিত্র্যকে তার সম্মান প্রদর্শন এবং তার সাথে সাথে মুসলিম প্রজাদের তার সমর্থনে রাখার একটা কূটনৈতিক কৌশল, যেটা বর্তমানেও সরকারের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। 19 নম্বর, গান্ধীজি কোন পত্রিকায় ভারত ছাড়ো আন্দোলনের কথা ঘোষণা করেন? ভারত ছাড়ো আন্দোলনের কথা গান্ধীজি প্রথম ঘোষণা করেন অপশন বি হরিজন পত্রিকায়। হরিজন পত্রিকা গান্ধীজির একটি পত্রিকা, সাপ্তাহিক পত্রিকা, যেটি 1933 সালে শুরু হয়েছিল। গান্ধীজি 1942 সালে 8ই আগস্ট এই করেঙ্গে ইয়ে মোরেঙ্গের মাধ্যমে ভারত ছাড়ো আন্দোলনের ডাক দেয়। যদিও এটি প্রথম আলোচনা করা হয় অল ইন্ডিয়া কংগ্রেস কমিটির বোম্বে অধিবেশনে। 1942 সালে বোম্বে যে অধিবেশন, সেখানে এটি প্রথম আলোচনা করা হয় এবং তার পরবর্তীকালে গান্ধীজি এই হরিজন পত্রিকায় এটি বলেন। ঠিক আছে। 20 নম্বর, ভারতের শ্রমিক আন্দোলনের সূত্রপাত কোথায় হয়? ভারতে প্রথম শ্রমিক আন্দোলনের সূত্রপাত হয় অপশন বি বোম্বেতে, যেটা বর্তমান মুম্বাই। এখানে 1870 দশকে শিল্পায়নের ফলে সুতি কল এবং অন্যান্য কারখানার শ্রমিকদের নিয়ে প্রতিবাদ শুরু হয়। 1875 সালে শশীপদ বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বোম্বাইয়ের প্রথম শ্রমিক ধর্মঘট সংগঠিত হয় এবং এর মাধ্যমে শ্রমিক আন্দোলনের সূচনা হয়। প্রথম জাতীয় পর্যায়ে যদি বলা হয় তাহলে সেটি All India Trade Union Congress গঠন হওয়ার মাধ্যমে 1920 সালে শ্রমিক আন্দোলনের গোটা ভারতবর্ষে ছড়িয়ে পড়ে। 21 নম্বর, বুদ্ধ কোথায় তার বাণী সর্বপ্রথম প্রচার করেছিলেন? বুদ্ধ তার বাণী প্রথম প্রচার করেছিলেন অপশন ডি সারনাথে। 563 খ্রিস্টাব্দে নেপালের লুম্বিনীতে তিনি জন্মগ্রহণ করেন। উত্তরপ্রদেশের বারাণসী শহরের নিকটবর্তী সারনাথে তিনি প্রথম তার বাণী প্রচার করেন, যেটা ধর্মচক্র প্রবর্তন নামে পরিচিত। 483 খ্রিস্টাব্দে 80 বছর বয়সে তিনি কুশীনগরে দেহত্যাগ করেন, যেটা মহাপরিনির্বাণ নামে পরিচিত। 22 নম্বর, পান্নালাল ঘোষ কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত ছিলেন? পান্নালাল ঘোষ যুক্ত ছিলেন, সঠিক উত্তর হবে অপশন ডি বাঁশির সাথে। ইনি হচ্ছেন পান্নালাল ঘোষ। ইনাকে ভারতীয় শাস্ত্রীয় বাঁশির পথিকৃৎ বলা হয়। ঠিক আছে, এই বিভিন্ন বাদ্যযন্ত্র তার সাথে বাদ্যকরের নাম আমি এর আগে বিস্তারিতভাবে তোমাদের বলেছি। আজকের ভিডিওতে এই সম্পর্কে আমি আর আলোচনা করব না। চলো পরের প্রশ্ন কি আছে দেখি।
23 number, a life of the genius the man who knew infinity গ্রন্থটি ভারতের কোন গণিতবিদের জীবন কাহিনীর উপর ভিত্তি করে রচিত? এই গ্রন্থটি ভারতের বিখ্যাত গণিতবিদ অপশন সি শ্রীনিবাস রামানুজনের জীবন কাহিনীর উপর ভিত্তি করে রচিত। এই বইটি লিখেছেন রবার্ট কানিগেল। ঠিক আছে, শ্রীনিবাস রামানুজন ইনফিনিটি সম্পর্কে জ্ঞান অর্জন করেছিলেন। ইনি ভারতের ইতিহাসে একজন বিখ্যাত গণিতবিদ হিসাবে পরিচিত হয়ে আছেন। 24 নম্বর, মিস ইউনিভার্স ইন্ডিয়া 2025 শিরোপা অর্জনকারী মনিকা বিশ্বশর্মা কোন রাজ্যের বাসিন্দা? মিস ইউনিভার্স ইন্ডিয়া 2025 শিরোপা এবছর অর্জন করেছেন মনিকা বিশ্বশর্মা, তিনি হচ্ছেন অপশন সি রাজস্থান রাজ্যের বাসিন্দা। এই মুকুট অর্জন করার ফলে তিনি 21শে নভেম্বর 2025 তারিখে থাইল্যান্ডে যে 74তম মিস ইউনিভার্স 2025 অনুষ্ঠিত হবে সেখানে ভারতের হয়ে প্রতিনিধিত্ব করবেন। ঠিক আছে, 25 নম্বর, কোন দাবা খেলোয়াড় প্রথমবার অনুষ্ঠিত চেস ই স্পোর্টস ওয়ার্ল্ড কাপ খেতাব জিতেছেন? চেস ই স্পোর্ট ওয়ার্ল্ড কাপ খেতাব জিতেছেন অপশন এ ম্যাগনাস কার্লসেন, নরওয়ের বাসিন্দা ম্যাগনাস কার্লসেন, ইনি এই খেতাবটি জিতেছেন। ঠিক আছে, তাহলে আজকে 25টি প্রশ্ন ছিল। প্রশ্নগুলো কেমন লাগলো তোমরা অবশ্যই comment বক্সে comment করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, বন্ধুর সাথে শেয়ার করবে। যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। ডিয়ার স্টুডেন্টস, আজকে এ পর্যন্তই। Thank you.